Soyabean বড়ি একটি পুষ্টিকর খাবার যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি প্রোটিন, ফাইবার এবং প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। নিয়মিত সয়াবিন বড়ি খেলে হৃদরোগ, কিছু ক্যান্সার এবং অস্টিওপরোসিসের ঝুঁকি কমানো যেতে পারে। এছাড়াও এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। সয়াবিন বড়িতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা পেশি গঠন ও শরীরের জন্য অপরিহার্য। সয়াবিনে থাকা ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে সয়াবিন স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। সয়াবিনে থাকা ক্যালসিয়াম এবং আইসোফ্লাভোন হাড়কে শক্তিশালী করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। সয়াবিনে থাকা ফাইবার হজম ক্ষমতাকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সয়াবিন প্রোটিন এবং ফাইবারের একটি ভালো উৎস, যা ক্ষুধা কমাতে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। মেনোপজের পর মহিলাদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রা কমে যাওয়ায় কিছু উপসর্গ দেখা যায়। সয়াবিনে থাকা আইসোফ্লাভোন এই উপসর্গগুলি কমাতে সাহায্য করে। সয়াবিন ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সয়াবিন বড়ি একটি স্বাস্থ্যকর খাবার যা নিয়মিত খাদ্য তালিকায় যোগ করা যেতে পারে। তবে অতিরিক্ত সয়াবিন সেবন কিছু ক্ষেত্রে থাইরয়েডের সমস্যা বা অন্যান্য হরমোনজনিত সমস্যা তৈরি করতে পারে। তাই পরিমিত পরিমাণে সয়াবিন খাওয়া উচিত। তো বন্ধুরা, দেখলেন তো আজকে আমি আপনাদের জন্য কী রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাঁঠালের বিচি দিয়ে সয়াবিনের নিরামিষ তরকারি। তো আপনারা নিরামিষ দিনে যদি কোনো কিছু খাওয়ার না পেয়ে থাকেন, তাহলে কিন্তু সয়াবিন এবং কাঁঠালের বিচি দিয়ে এই মজাদার রেসিপিটি করে নিতে পারেন। দুটিই খুব উপকারী, কাঁঠালের বিচি এবং সয়াবিন দুটিই উপকারী আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। তো কেমন লাগলো আমার আজকের এই মজাদার নিরামিষ রেসিপিটি? আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। Thanks for watching my channel. Bye bye.